পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এরকম একটা মুহূর্তে যারা এই গণহত্যার মাস্টারমাইন্ড ছিল, মূল ক্রীড়ানক ছিল, আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ হত্যা মামলার আসামি, উনি কিভাবে সেফ এক্সিট নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন, তাও আবার শালা আত্মীয় স্বজন সহকারে। আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট তাকে আটকাতে পারলেন না। সমগ্র বাংলাদেশের মানুষ এই বিষয়টা নিয়ে উদ্বিগ্ন। প্রশ্নটা হচ্ছে, ইন্টারিম গভর্নমেন্ট কি আটকাতে পারলেন না, নাকি ইন্টারিম গভর্নমেন্টের ভিতরের লোকেরাই মেকানিজমই তাকে পার করে দিলেন? দেখেন, ইন্টারিম গভর্নমেন্ট আটকাতে পারলেন না বিষয়টা এরকম নয়। বাস্তবতা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের ভিতরের মেকানিজমই তাকে পার করিয়ে দিয়েছে। এটাই সত্য এবং এটাই মেনে নিতে হবে। কারণ পাঁচ আগস্টের পর থেকে আমরা এগুলোই দেখে এসেছি। ছয়শত ছাব্বিশ জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল। আমরা জবাব চেয়েছিলাম যে এই ছয়শত ছাব্বিশ জনকে কেন আশ্রয় দেওয়া হয়েছিল, কার নির্দেশে আশ্রয় দেওয়া হয়েছিল, কার সাথে আলোচনা করে আশ্রয় দেওয়া হয়েছে। আপনারা আশ্রয় দিয়েছেন, পরবর্তীতে যে ছেড়ে দিলেন, কার সাথে আলোচনা করে আপনারা তাদেরকে সেফ এক্সিট দিয়েছেন? ওবায়দুল কাদেরকে ইন্ডিয়া পার করে দেওয়া হয়েছে, যেটা আমরা পত্রিকা মারফত জেনেছি। উনি যে মাসের পরে মাস বাংলাদেশে নিরাপদে থাকলেন, সেই নিরাপত্তা ওনাকে কে দিয়েছে? হাসান মাহমুদ, আওয়ামী লীগের এই যে মাস্টার মাইন্ডরা, আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সৈকত, তারই সাথে ঢাকা মহানগর উত্তরের ছাত্রলীগের নেতা, তাকেও গ্রেপ্তার করা হয়েছিল। সে কিভাবে এখন লন্ডনে গিয়ে সেখানে মিছিল করে? তার মানে এই যে রাষ্ট্রের মেকানিজম, সেই মেকানিজমের ভিতরেই আওয়ামী লীগের ভূত আছে। আমি বারবার বলে আসছি যে এই ইন্টারিম গভর্নমেন্ট তারা বাংলাদেশের মানুষের জান মালের নিরাপত্তা দিতে পারবে না। কারণ বিভিন্ন সময় তো দেখেছেন যে এই ইন্টারিম গভর্নমেন্টকেই ছাত্র জনতা গিয়ে নিরাপত্তা দিতে হয়েছে। সচিবালয়ে তারা আনসার লীগের দ্বারা অবরুদ্ধ হয়ে পড়লে এই ছাত্র জনতা গিয়ে তাদেরকে সেভ করেছে। তো যেই ইন্টারিমকে ছাত্র জনতা সেভ করতে হয়, সেই ইন্টারিম কতটা শক্তিশালী এটা বোঝা যায় না। দেখেন, একটা রূঢ় বাস্তবতা বলি, এই ইন্টারিমে যারা উপদেষ্টা হিসেবে রয়েছেন তাদের বেশিরভাগই, আমি ব্যক্তিগতভাবে যদি বলি, আমি যতদিন রিমান্ডে গিয়েছি, জেল কেটেছি, ছাত্রলীগ আওয়ামী লীগের হামলার শিকার হয়েছি, তাদের অত্যাচারের শিকার হয়েছি, তারা ততদিন শেখ হাসিনা আওয়ামী লীগকে নিয়ে বক্তব্য দেয় নাই, কথাও বলে নাই।